বহরমপুর কোর্ট স্টেশনেও এক স্টেশন এক পণ্যের একটি বিপণীর সূচনা হয়। সিল্ক খাদির তালুক মুর্শিদাবাদের রেশম ও খাদির বস্ত্রের বিপুল সম্ভারের এই বিপণী কেন্দ্র থেকে মানুষ সুলভে দেশীয় খাদির বস্ত্র কিনতে পারবেন। মূলত জেলার গরদ, তসর, মুর্শিদাবাদী সিল্ক ছাড়াও থাকবে খাদির বিভিন্ন পণ্য। শিয়ালদা ডিভিশনের রেলের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
বিকশিত ভারত সংকল্পের আমাদের প্রিয় প্রধানমন্ত্রী 2014 সালে আসার পর থেকে রেলকে যেভাবে মানুষের সুবিধার জন্য উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছেন এবং আগামী দিনে আরও অনেক কিছু করার ইচ্ছে ওনার আছেন, এবং এই উপলক্ষে বিভিন্ন স্টেশনে কর্মসংস্থানের একটি দিক খোলার জন্যই একটি দোকান, সেই দোকানে একটি মাত্র দ্রব্য পাওয়া যাবে, সেই উপলক্ষে আজকে ভারতবর্ষের প্রতিটি স্টেশনে এরকম ধরনের একটি দোকান ওনার হাত থেকে ভার্চুয়ালি উদ্বোধন হলো। আমরা সেটা বহরমপুর রেলওয়ে কোর্ট স্টেশনে উদ্বোধন করলাম।
OneStationOneProduct একটি স্টল, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির একটি ভিশন, সেটাকে আমরা বাস্তবায়িত করতে আজ আমরা বহরমপুরে এসেছি। এরকম আরও সারা দেশে 1500টি ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্টের স্টল আজকে তিনি অনাবরণ করলেন। এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন ভোকাল ফর লোকাল, সেটাকেই আমরা বাস্তবায়িত করতে যাচ্ছি।
যে এটা খুব ভালো উদ্যোগ, যেটা হলো আমাদের এই ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্টের যে বিষয়টা করেছেন, এটা আমাদের যেমন আমাদের কাজও যেমন হচ্ছে, তেমনি আরও ভালোভাবে কাজ আরও পাবো, বিক্রি করতে পারবো, আরও মানুষের কাজ হবে, এইটাই আশা রাখছি।